ফুলগুলো চন্দন মাখিয়ে নিলাম। প্রথমে আসনটা সাজিয়ে নিলাম। মা গোলাপি রং খুব পছন্দ করে, তাই আমার এটাও গোলাপি রঙেরই কিনেছি। মাকে বসিয়ে দিলাম। গণেশ বাবাজিকেও বসিয়ে দিলাম। সারা বছর আমি এর মধ্যে ধান রেখে দিই। ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম, আর পাশে এরকম তিনটে ফোঁটা দিলাম সিঁদুরের। গঙ্গার মাটি দিয়ে দিলাম। এটা আমাদের যখন গঙ্গা জল আনি তখনই নিয়ে আসা হয়, একবেলা 5 টাকা করে দাম নেয়। তারপরে ধান দিয়ে দিলাম আর 5টা দুব্ব। আম সরাতে সিঁদুর দিয়ে নিলাম। 11টা, 7টা, 5টা, মানে বেজোড় হতে হবে আমসরা। এটা সবাই নিশ্চয়ই আপনারা জানেন, তাও আমি বললাম। এরপর জল ভর্তি ঘটের উপরে একটা গোটা পান পাতা দিয়ে দেবো। পানের মুখটা অবশ্যই মায়ের উল্টো দিকে থাকবে। তারপরে তিনটে সুপুরি দিয়ে দেবো এবং একটা হর্তুকি। অনেকে গোটা কাঁঠালি কলাও দিয়ে থাকেন, যার যেরকম ইচ্ছা দিতেই পারে। এরপর তিনটে বেলপাতা দিয়ে দেবো। ওম শ্রী লক্ষ্মী দিব্যায় নমঃ, ওম শ্রী লক্ষ্মী দিব্যায় নমঃ, ওম শ্রী লক্ষ্মী দিব্যায় নমঃ। ফুল দিয়ে দেব।
থেকে সারা বছর এই খড়ি মাটি মায়ের পাশেই রাখা থাকে। আমার মা বলেন, প্রতি বৃহস্পতিবার এবং পূর্ণিমার দিন যদি এই খড়িমাটি দিয়ে মায়ের এই জলপূর্ণ ঘটের পাশে ছোট্ট করে আলপনা দেয়া যায়, তাহলে মা লক্ষ্মী সর্বদা খুশি থাকেন। সেই থেকে আমিও এই রীতি পালন করে আসছি। প্রতি বৃহস্পতিবার আমি মায়ের উদ্দেশ্যে নৈবেদ্য দিয়ে থাকি। এই নৈবেদ্য নিবেদন করলে মা সন্তুষ্ট হন। এছাড়া অন্য যে ফল আপনি ঠাকুরের ভোগ নিবেদন করবেন, তার সেই ফলে কিছুটা অংশ আপনি নৈবেদ্যের মধ্যে নিবেদন করুন। এই নৈবেদ্য আমাদের মা লক্ষ্মীর অতীব প্রিয়। ফুল দেবার মন্ত্র: নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে যা গতিস্তৎপ্রপন্নানাং সা মে ভূয়ার্ত দর্শনাৎ। এটা তিনবার বলতে হবে আর তিনবার ফুল নিবেদন করতে হবে মা লক্ষ্মীর উদ্দেশ্যে। মাকে অবশ্যই প্রতি বৃহস্পতিবার এবং পূর্ণিমার দিনে একটা গাঁদার মালা নিবেদন করতে হবে। নম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সবশেষে একটা কাঁচা টাকা মায়ের উদ্দেশ্যে নিবেদন করলাম। এর ফলে সংসারে অর্থের অভাবের হাত থেকে মায়ের আশীর্বাদে মুক্তি পাওয়া যায়।